কিন্তু বাজারে সবজির দাম কম কবি লুৎফরমান ডিজন হাটে মাঠে ঘাটে যত্র তত্র উৎপেতে থাকা জম কিন্তু বাজারে সবজির দাম কম জনসাধারণ নীতি অকারণ মার খায় হর দম কিন্তু বাজারে সবজির দাম কম কিশোর গ্যাঙের উল্লম্ফনে বেরিয়ে যাচ্ছে দম যদিও বাজারে সবজির দাম কম নারী ঘটে প্রকাশ্যে মিডিয়াতে অথচ সবজির দাম কম মানুষ মারছে পিটিয়ে মানুষ নিয়মত যদিও বাজারে সবজির দাম কম গাড়ির বহরে নাবালক নেতা দৃশ্য কি মনোরম কিন্তু বাজারে সবজির দাম কম চিন্তায় খুন ডাকাতে লুটের উৎসবে গম গম কিন্তু বাজারে সবজির দাম কম সারা দেশ জুড়ে ধর্ষক নারীদের সম্ভব যদিও বাজারে সবজির দাম কম ঈদের নামাজে বক্তৃতা করে ক্ষমতার টমটম কারণ বাজারে সবজির দাম কম